বিনা ফরমালিন কাঁঠাল, গাছের কাঁঠাল, গাছের গোড়ায় গোবরের সার দিয়ে এই কাঁঠাল তৈরি। এই কাঁঠালের কোষ হবে একটা এত বড় বড়। এই কাঁঠাল খাবেন মধুর মতো।
এই গাছ কনে ভাই?
হচ্ছে গ্যারান্টি।
গাছ কনে?
এই গাছ আছে বাগানে, বুঝতে পেরেছেন? এই কাঁঠাল গাছ আছে বাগানে, আর এটা হচ্ছে গাছের কাঁঠাল।
তাই না?
গোপে তেল, ঘাড়ে কাঁঠাল। এই কাঁঠাল খাবেন, খুব সুস্বাদু।
দাম কত পড়বে?
খালি এর দাম বেশি না ভাই, এর দাম আমি তো আছে অনেকে দেখা যাচ্ছে 400-500 করে বেচে, তা মানবতার খাতিরে এটা আছে 450 টাকা করে।
450?
হ্যাঁ, কি করবো এখন, গাছের কাঁঠাল একদম কম দাম, পানির দাম ভাই।
গোপে কাঁঠাল গাছে, গাছে।
এই দেখেন কাঁঠাল এগুলা, অন্য কিছু না, এতে কোনো ফরমালিন নেই ভাই, বিনা ফরমালিন। মানবতার খাতিরে 450 টাকা বেশি, বুঝতে পেরেছেন?
এই, আপনি নেবেন কাঁঠাল? নেবেন?
হ্যাঁ।
কাঁঠাল নেবেন আপনি?
আপনি নেবেন?
না, না, আমি নেবো না। কাঁঠাল গাছের গোড়ায় গোবরের সার দিলে পোকা লেগে যায়।
গোবরের সার দিয়ে, আর এতে কোনো ফরমালিন দেয় না ভাই, আমি কোনো ফরমালিন চিনি না।
আসলে ভাই, আপনার কাঁঠালটা খুব সুন্দর, তবে যে কিনবে সেই মজা পাবে। ধন্যবাদ আপনাকে।
খুব আরাম পাবেন ভাই, মনে হবে কি রাত্রির খেতার বেশি এড়িয়ে।
তাই না?
হ্যাঁ, কাঁঠাল না খান।